আলাইকুম, সবাই কেমন আছেন? ইজতেমা সম্পর্কে একটা কথা বলার ছিল। আপনারা যারা ইজতেমায় যান, আলহামদুলিল্লাহ ইজতেমা একটা ভালো জিনিস, কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষ আসে এবং আপনারা কেন মানে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ বলেন, যেখানে আপনারা হজের সাথে তুলনা করেন? এলাকার কিছু অশিক্ষিত মানুষ আছে যারা বলা বলি করে যে তিনবার ইজতেমার ময়দানে গেলে আপনার এক কবুল হজের সওয়াব পাওয়া যায়। আসলে আপনি জিনিসটা বুঝতে চান না, তিনবার কেন, কিয়ামত পর্যন্ত যদি আপনি টঙ্গীর মাঠে যান, আরাফার ময়দানের এক সেকেন্ডের সওয়াবও আপনার আমল নামায় লেখা হবে না। আরাফাতে যাওয়া কিন্তু ফরজ, আর টঙ্গীতে কিন্তু নফলও না। যেখানে আরাফাতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত অলি আম্বিয়া কেরামরা যেখানে যে চোখের পানি শুকিয়ে ফেলাইছেন, কোথার সাথে কি তুলনা করেন আপনি? কোথায় টঙ্গী আর কোথায় আরাফার ময়দান? এইসব নাফরমানি কথা থেকে আপনারা বিরত থাকুন। আপনারা করেন, সমস্যা নেই, ইজতেমা করেন, আলহামদুলিল্লাহ, এটা হারামও না পাপও নেই, করলে আপনারা সওয়াব পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু এটার সাথে কেন আপনারা তুলনা করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। যে ব্যক্তি একটা হজ পালন করবে ইয়াউমুল আরাফার দিবসে, কবুল আছে আল পালন পালন করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত লিপিবদ্ধ করে লিখে রেখে দিয়েছেন। কিন্তু আপনারা বলতেছেন যে হ্যাঁ তিনবার ইজতেমার মাঠে আসেন, একটা কবুল হজের সওয়াব পাবেন, নাউজুবিল্লাহ। এইসব গোমরাহি কথা থেকে আপনারা সবাই বিরত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন।